এই বছরটা দুই হাজার চব্বিশ এর মতো না হোক, অন্তত কিছু হারানোর কষ্ট যেন কম হয়। স্বার্থপর মানুষ চিনতে আয়না লাগে না, সময়ই যথেষ্ট। ভালো থাকা মানে সব ভুলে যাওয়া নয়, শুধু চুপচাপ সহ্য করা। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কেউ বলে না সময়ই সব বদলে দেয়। বদলে যাওয়া মানুষগুলো একদিন বলেছিল, আমি কখনো বদলাবো না। পুরুষেরা কখনো ফুল হয় না, তারা হয় গাছের ডাল, ভাঙলে ব্যথা দেয় আর থাকলে ছায়া দেয়। কিছু সম্পর্ক কাচের মতো, ভেঙে গেলে জোড়া লাগে না, কেবল হাত কেটে যায়। নিজেকে বুঝাই সব ঠিক আছে, কিন্তু হৃদয় জানে কিছুই ঠিক নেই। যোগ্যতার চেয়ে সৌন্দর্যের দামই বেশি, তাই তো মানুষ সূর্যের নয় চাঁদের প্রেমে পড়ে। অন্ধকারেই আলো খুঁজতে হয়, কিন্তু মানুষ আলোতেই অন্ধকার দেখে। মানুষ সবসময় সত্যের চেয়ে মায়ার প্রতিই দুর্বল, তাই তো সূর্যের সত্য আলোকে এড়িয়ে চাঁদের মায়াবী আলোকেই বেশি ভালোবাসে। যে তোমার মূল্য বুঝে না, তার কাছে তুমি যত দামিই হও না কেন, সে তোমাকে সস্তাই ভাববে। যোগাযোগ না থাকলে ফেরার রাস্তা এমনিই বন্ধ হয়ে যায়, কারণ সময় শুধু দেয়াল তুলে, সেতু বানায় না। মানুষ সৌন্দর্য দেখে প্রেমে পড়ে, কিন্তু সম্পর্ক টেকে যোগ্যতার উপর। স্বপ্ন যখন যন্ত্রণা দেয়, তখনই মানুষ বাস্তবতা বুঝতে শেখে, আর বাস্তবতা বোঝার পর স্বপ্ন দেখতে ভয় পায়। যে চলে যেতে চায় তাকে কখনো আটকাতে যেও না, কারণ সত্যিকারের আপন মানুষ কখনো দূরে সরে না, আর যে সরে যায় সে কখনো আপন ছিল না। কিছু মানুষ হারিয়ে যায় না, শুধু দূরে সরে যায়, ঠিক ততটাই যতটা অবহেলা তাদের ঠেলে দেয়। মানুষ কষ্ট পেলে নীরব হয়, কারণ তারা জানে ব্যাখ্যা করার চেয়ে চুপ থাকাই সহজ। স্বপ্নগুলো সত্যি না হলে কষ্ট দেয়, কিন্তু সত্যি হলে মানুষ বদলে যায়। অভিমান করে কি হবে, আজ আছি কাল নাও থাকতে পারি। হারানোর ভয় নেই, কারণ হারিয়ে যাওয়ার আগেই সবাই বদলে যায়। যেখানে স্বার্থ নেই সেখানেই সত্যিকারের ভালোবাসা থাকে, আর সেই ভালোবাসা একমাত্র মা বাবাই দিতে পারে। তোমাকে ছোট করতে চায়, বড় হও, এত বড় হও যে তারা মাথা তুলে দেখতে বাধ্য হয়। যে তোমাকে একবার অবহেলা করতে পারে সে বারবার করবে, তাই নিজের মূল্য বুঝো, অবহেলার জায়গা থেকে সরে এসো। যে আলো বেশি দেয় তাকে মানুষ ভয় পায়, যে আলো কম দেয় তাকেই ভালোবাসে।